দুই নং প্রশ্নে আমাদের বলা আছে নিচের নির্দেশনা মোতাবেক বহুপদী রাশির উদাহরণ দাও, যেখানে আমরা কিছু টার্ম দেখতেছি, যেখানে আমাদের বলা হচ্ছে এক চলক, অর্থাৎ চলক হিসেবে আমরা নেব শুধুমাত্র এক্স অথবা শুধুমাত্র ওয়াই অথবা শুধুমাত্র জেড। আমাদের বলা হচ্ছে ত্রিমাত্রিক, অর্থাৎ আমাদের মাত্রা হতে হবে তিন, এক্সের মাত্রা অথবা ওয়াইয়ের মাত্রা অথবা জেডের মাত্রা, অর্থাৎ পাওয়ার হতে হবে তিন। বলা হচ্ছে দ্বিপদী, অর্থাৎ পদ হতে হবে আমাদের দুইটা, এটা একটা পদ, যোগ বা বিয়োগ চিহ্ন দেব, এ পাশে আর একটা পদ, এরকম রাখতে হবে। পরেরটাতে আমাদের বলা হচ্ছে ত্রিমাত্রিক, অর্থাৎ মাত্রা হতে হবে তিন, চতুর্পদী অর্থাৎ পদ হতে হবে চারটা। তারপর এখানে আমাদের বলা আছে ত্রিসমমাত্রিক, অর্থাৎ মাত্রা হতে হবে তিন আর সবগুলো পদের মাত্রাই হতে হবে সমান, অর্থাৎ বিষয়টা এই টাইপের, A cube plus B cube plus C cube plus D cube. আমি যদি এভাবে বলি, এখানে এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, আর সবগুলো পদের মাত্রাই হচ্ছে তিন, অর্থাৎ এই সবগুলো পদই হচ্ছে ত্রিসমমাত্রিক। আমাদের বলা আছে চক্রক্রমিক, তো চক্রক্রমিক সম্পর্কে আমাদের আলাদা একটা ভিডিও আছে, আপনি চাইলে শুরুতে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। অর্থাৎ চক্রক্রমিকের উদাহরণ হচ্ছে একাধিক চলক থাকবে, যেখানে চলকগুলো পরস্পর স্থান বিনিময় করবে। যেমন এ বি সি তিনটা চলক, এর স্থলে আমরা বসাবো বি, বির স্থলে আমরা বসাবো সি, সির স্থলে আমরা বসাবো এ। তারপরও যদি রাশিটা একই থাকে তখন সেই রাশিকে বলা হয় চক্রক্রমিক রাশি। এবার আমরা আসি প্রশ্নগুলোর সমাধানে। প্রথম প্রশ্নে আমাদের বলা হচ্ছে এক চলক ত্রিমাত্রিক দ্বিপদী, অর্থাৎ চলক নেব একটা, মাত্রা হতে হবে তিন, পদ হতে হবে দুইটা। তো চলক হিসেবে আমরা নিলাম এক্স, তো আমরা লিখতে পারি এক্স, যেহেতু মাত্রা বলছে ত্রিমাত্রিক তো আমি এখানে লিখলাম কিউব, তো চাইলে সামনে দিতে পারি টু, এখানে আমি দিতে পারি প্লাস অথবা মাইনাস, আমি এখানে লিখলাম ফাইভ এক্স। তো এটি হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের একটা উদাহরণ হতে পারে। আবার দ্বিতীয় প্রশ্ন আমাদের বলা হচ্ছে চলক হতে হবে একটা, মাত্রা হতে হবে তিন, কিন্তু পদ থাকতে হবে চারটা, অর্থাৎ আমরা লিখতে পারি X cube plus X square plus X plus two. এখানে আমাদের এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, অর্থাৎ টোটাল পদ হচ্ছে চারটা। এখানে সর্বোচ্চ পাওয়ার হচ্ছে তিন, অর্থাৎ ত্রিমাত্রিক, আর এখানে শুধুমাত্র চলক হিসেবে ব্যবহার করছে আমরা এক্স, অর্থাৎ এটা এক চলকের একটা বহুপদী। আবার পরের প্রশ্নে আমাদের বলা হচ্ছে চলক হতে হবে দুইটা, মাত্রা হতে হবে তিন এবং পদ থাকতে হবে দুইটা। আমি চলক হিসেবে নিলাম এক্স আর ওয়াই, সেক্ষেত্রে আমাদের মাত্রা হতে হবে তিন, তো আমি লিখতে পারি X cube plus Y cube, আবার আমি চাইলে লিখতে পারি X cube plus X Y, আমি চাইলে লিখতে পারি এক্স কিউব প্লাস ওয়াই, আমি চাইলে লিখতে পারি ওয়াই কিউব প্লাস এক্স। এই সবগুলোই হচ্ছে আমাদের দুই চলক বিশিষ্ট ত্রিমাত্রিক এবং দ্বিপদী বহুপদী রাশির উদাহরণ। পরের প্রশ্নে আমাদের বলা হচ্ছে দুই চলক বিশিষ্ট ত্রিসমমাত্রিক এবং ত্রিপদী। চলক হিসেবে আমরা নিলাম এক্স আর ওয়াই, প্রত্যেকটা পদের মাত্রা হতে হবে তিন আর পদ থাকতে হবে তিনটা। তো আমি চলক হিসেবে নিলাম এক্স ওয়াই, আমি প্রথম পদটা লিখলাম এক্স কিউব, পরের পদটা লিখলাম ওয়াই কিউব, তারপরের পদটা আমরা লিখলাম এক্স স্কোয়ার ওয়াই। এক্ষেত্রে এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, অর্থাৎ পদ হচ্ছে আমাদের তিনটা। আর এই পদের মাত্রা তিন, এই পদের মাত্রা তিন, আর এই পদের মাত্রাও তিন, অর্থাৎ প্রত্যেকটা পদের মাত্রা হচ্ছে তিন করে, আর চলক দুইটা, এক্স আর ওয়াই। আচ্ছা, পরের প্রশ্ন আমাদের এখানে একটু তুলতে ভুল হয়েছে, এখানে হবে চার চলক, চার চলক চক্রক্রমিক চতুর্মাত্রিক। তো চার চলক হিসেবে আমরা নিলাম এ বি সি ডি, অথবা আপনি চাইলে লিখতে পারেন এক্স ওয়াই জেড ডাব্লু নিতেই পারেন। আমাদের হতে হবে চক্রক্রমিক, মাত্রা হতে হবে চার। সেক্ষেত্রে আমরা লিখতে পারি A to the power four plus B to the power four plus C to the power four plus D to the power four. আবার আমরা চাইলে লিখতে পারি X to the power four plus Y to the power four plus Z to the power four plus W to the power four. এটি হচ্ছে আমাদের সর্বশেষ প্রশ্নটির সমাধান। এভাবে আমরা অসংখ্য উদাহরণ দিতে পারি। আশা করছি এই অংশে কোনো প্রবলেম নেই।